মাঠে নামার আগেই সুপারহিট গুরবাজ, ভক্তদের মন জিতে নিলেন নাইট তারকা। সবার হৃদয় জিতে নিলেন কেকেআর উইকেট কিপার রহমান উল্লাহ গুরবাজ। শনিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ কলকাতা নাইট রাইডার্সের। সেই ম্যাচের আগে নিজের গ্লাভস গুরবাজকে তুলে দিলেন ভক্তদের হাতে, যা দেখে মুগ্ধ সবাই। নাইটদের ওপেনিং ব্যাটার গুরবাজ শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত। ইডেনে দুই ভক্ত এসে দেখা করেন গুরবাজের সঙ্গে। আফগান উইকেট কিপারের কাছ থেকে গ্লাভস চেয়ে বসেন সেই ভক্ত। গুরবাজ জড়িয়ে ধরেন, তারপর মাঠের ভেতরে থাকা গ্লাভস তিনি দেন ভক্তকে। আরেক ভক্ত গুরবাজের সঙ্গে সেলফিও তোলেন। গুরবাজ এমনই এর আগে বিশ্বকাপের সময় আহমেদাবাদের গৃহহীন মানুষদের টাকা বিতরণ করেছিলেন। কেকেআরের এক্স হ্যান্ডেলে লেখে, হেরাটের ভূমিকম্প পীড়িত মানুষদের অর্থ তোলার জন্য ক্লান্তিহীনভাবে পরিশ্রম করেছে। বিদেশ ভূমিতেও একই কাজ তুমি করেছো, তোমার কাজ দিয়ে সবাইকে অনুপ্রাণিত করেছো। গুরবাজ নিজেকে তৈরি করেছেন আইপিএল এর জন্য। মাঠে নামলেই শুরু হয় তার চার ছক্কার বর্ষণ। কলকাতা নাইট রাইডার্স শিবিরে ইংল্যান্ডের ফিল সল্টের আগমনে চ্যালেঞ্জের মুখে পড়েছিল আফগানের উইকেট রক্ষক ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ। গত আসরে কেকেআরের অন্যতম সেরা পারফরমেন্স হলেও সেরা একাদশে জায়গা করে নিতে পারেনি। সল্টের সাথে তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হবেন তিনি। তবে এ নিয়ে ভাবছেন না গুরবাজ, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রাখছেন নিজেকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সবশেষ আসরে কেকেআরের অন্যতম সেরা পারফর্মার ছিলেন গুরবাজ। এবার ওপেনিংয়ের গুরুদায়িত্ব দেখা যেতে পারে তাকে। এর আগে গণমাধ্যমে সল্টকে নিয়ে প্রশংসা করা হলে গুরবাজ বলেন, প্রথমত সল্ট আমার প্রতিদ্বন্দ্বী নয়, একাদশ নিয়ে ভাবা আমার কাজ নয়, নিজেকে তৈরি রাখছি যে কোনো পরিস্থিতির জন্য, সুযোগ আসলে যাতে কাজে লাগাতে পারি। Bureau report, U J News.